আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলটিতে। এবার সৌম্য সরকারকে নিয়ে বোমা ফাটালেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। নিউজিল্যান্ড সফরে বাংলাদেশ দলে সৌম্য সরকারের অন্তর্ভুক্তি নিয়ে নানা ধরনের আলোচনা ও সমালোচনা হয়েছে। মূলত কোথাও কোনো পারফরমেন্স না করে সুযোগ পাওয়াতেই প্রশ্ন। নির্বাচকদের পর সফরে বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তকেও এ নিয়ে কথা বলতে হয়েছে। মূল সিরিজ শুরু হচ্ছে আগামীকাল। প্রথম ওয়ানডেতে ডুনেডিনে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ দল এবং নিউজিল্যান্ড। তার আগে একটি প্রস্তুতি ম্যাচ খেলার সুযোগ পেয়েছে বাংলাদেশ, যেখানে 50 হাঁকিয়েছেন সৌম্য। তাকে নিয়ে মূল সিরিজে আশাবাদী অধিনায়ক শান্ত। ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংটাও করতে পারেন সৌম্য। নিয়মিত অধিনায়ক সাকিব আল হাসানের অনুপস্থিতিতে তাই সৌম্যের কাছে অলরাউন্ড পারফরমেন্স আশা করছেন শান্ত। টাইগার দলপতি যেমনটা বলেছিলেন, আলাদা কোনো প্লেয়ারকে নিয়ে কথা বলতে চাই না, প্রত্যেকটা প্লেয়ারই গুরুত্বপূর্ণ। সৌম্যের ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আমার কাছে মনে হয় সে খুব ভালো একজন বোলিং এবং ব্যাটসম্যান। যেহেতু সাকিব ভাই নাই, তাই ব্যাটিংয়ের সাথে বোলিংটাও গুরুত্বপূর্ণ। আমার মনে হয় টিম ম্যানেজমেন্ট সিলেক্টর তাকে এই চিন্তা করে অন্তর্ভুক্ত করেছে, সাথে তো অভিজ্ঞতা আছেই। নিউজিল্যান্ড বাংলাদেশের জন্য অন্যতম চ্যালেঞ্জিং কন্ডিশন। একদিকে হাড় কাঁপানো শীত, অন্যদিকে বৃষ্টির সম্ভাবনা। সব মিলিয়ে মাঠে নামার আগে এসব নিয়েও ভাবতে হচ্ছে টাইগারদেরকে। তবে নিউজিল্যান্ডের বিপক্ষে সর্বোচ্চ শক্তিশালী দলটা নিয়ে মাঠে নামবে টাইগাররা।